আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে tuhin rana dot com এর লাইভে যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ। আশা করছি আপনি ভালো আছেন। ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টারে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে ন্যাচারোপ্যাথি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ন্যাচারোপ্যাথি কি, এই ন্যাচারোপ্যাথি নিয়ে ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টার থেকে আমি tuhin rana dot com আপনাদের সাথে আছি। ন্যাচারোপ্যাথি কি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং কিভাবে ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করা যায় সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। ন্যাচারোপ্যাথি হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে আমরা আমাদের শরীরকে কিভাবে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি এবং আমাদের যাদের অসুস্থ শরীর সে অসুস্থ শরীরকে কিভাবে ভালোর দিকে নিয়ে যাওয়া যায় সেটাই হচ্ছে ন্যাচারোপ্যাথি, অর্থাৎ প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। প্রাকৃতিক উপায়ে আপনি আমি আমাদের শরীরকে কিভাবে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি এবং অসুস্থ শরীরকে কিভাবে ভালো রাখা যায়, এই পদ্ধতিটা হচ্ছে ন্যাচারোপ্যাথি। ন্যাচারোপ্যাথি মানে অনেকেই ভাবি যে আমরা বন জঙ্গলে চলে যাব, লতা পাতা খাবো, গাছ গাছটার নিচে ঘুমাবো, তাহলে হচ্ছে ন্যাচারোপ্যাথির সাথে আমাদের লাইফ স্টাইল মিলে যাবে। বিষয়টা একদমই এরকম না। ন্যাচারোপ্যাথি হচ্ছে প্রাকৃতিক উপায়ে নিজেকে সুস্থ রাখা, এর জন্য ছোট ছোট কিছু অভ্যাস তৈরি করা, যে অভ্যাসগুলোর মাধ্যমে হচ্ছে আমরা নিজেরা সুস্থ থাকতে পারবো এবং অসুস্থ দেহকে সুস্থতার দিকে নিয়ে যেতে পারবো।
এখন থেকে আমরা নিয়মিত এই ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টারে ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করব। আগামীতে ন্যাচারোপ্যাথির উপরে আরো অনেক লাইভ করব এবং ছোট ছোট অভ্যাস তৈরির মাধ্যমে কিভাবে আমরা ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করতে পারি, অদূর ভবিষ্যতে কিভাবে নিজেরা প্র্যাকটিস করার পাশাপাশি অন্যদেরকেও এই সুবিধা ভোগ করতে সহযোগিতা করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আজকের এই লাইভটা এখানে শেষ করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টারে অনেকেই জয়েন করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টারের কয়েকটি ধাপে ভিডিও থাকবে, লাইভ থাকবে, কোনো টিউটোরিয়াল থাকবে এবং সমস্যা ভিত্তিক আলোচনা থাকবে। এগুলো আস্তে আস্তে আপনারা ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টার থেকে জানতে পারবেন। শুধুমাত্র এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই, এই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই গভীর রাতে আমি tuhin rana dot com naturopathy practice সেন্টারে লাইভ এসেছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি বলছো?